আজকে অনেকে আলোচনার মধ্যে বলেছেন, আজকে আমাদের পরম শ্রদ্ধাভাজন হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, যার মাধ্যমে বাংলাদেশে সুদবিহীন ব্যাংক প্রতিষ্ঠা হয়েছে, যার মাধ্যমে ইসলামী বিশ্ববিদ্যালয় হয়েছে, তিনি একজন সংস্কারক ছিলেন, তিনি একজন মুজাদ্দেদ ছিলেন। আমরা বলি অনেক আলেমদের মাঝে আমরা শুনেছি, বড় বড় মুহাক্কিক আলেমদের মাঝে বায়তুশ শরফের মরহুম পীর সাহেব প্রধান রূপকার, তিনি এই যুগের শত বছরের তিনি একজন মুজাদ্দেদ ছিলেন। সুবহানাল্লাহ। তার সংস্কার কার্যক্রমগুলো আজকে বাংলাদেশ নয়, বহির্বিশ্বে অনেকখানে ওলামায়ে কেরামরা আজকে সেগুলো অনুসরণ করে তাদের সংগঠনকে, তাদের সমাজকে পরিচালিত করার জন্য আজকে উদ্যোগ গ্রহণ করেছে। কিন্তু আমাদের হুজুর কেবলা সেগুলো গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। গতকাল হুজুর কেবলা বলেছেন, বায়তুশ শরফের মধ্যে যে মাদ্রাসার জায়গা আছে, এতিমখানার জায়গা আছে, কবরস্থানের জায়গা আছে, সেগুলো মরহুম হুজুর কেবলার পরিবার পরিজনদের জন্য, যেহেতু মরহুম হুজুর কেবলা নিজের জন্য কিচ্ছু করেন নাই, আপনারা জানেন কিনা জানি না, হুজুর কেবলার ইন্তেকালের আগ পর্যন্ত আটানব্বই সালে এই যে হুজুর কেবলার বাড়ি ছিল টিন সেট একটা ঘর ছিল। হুজুর কেবলার এই ঘরকে, এই বাড়িকে কয়েকতলা বিল্ডিং করে দেওয়ার জন্য অনেকেই চেয়েছিল, হুজুর কেবলা রাজি হননি। আজকে যে বায়তুশ শরফ আদর্শ কামিল অনার্স মাস্টার মাদ্রাসার যে জায়গা, বিশাল জায়গা, এতিমখানার জায়গা, মাঠও এখন অনেক জায়গা আছে, সেগুলো হুজুর কেবলার জন্য, হুজুর কেবলার পরিবারের জন্য সাহেব সদাগর রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা তাকে জান্নাতের আলা মকাম দান করুক। হযরত কেবলার হাতে হাত দিয়ে সাহেব সদাগর সাহেব আর অন্যান্যরা দরবারে এসেছেন। তিনি নিজের ব্যক্তিগত টাকা দিয়ে হুজুর কেবলার পরিবারের জন্য বিল্ডিং করবেন, বাসা করবেন, এগুলো দিয়ে হুজুর কেবলার পরিবার চলবে, কিন্তু হুজুর কেবলা সেগুলো বায়তুশ শরফের নামে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জাতের পীর, এই জাতের আলেম, এই জাতের মুর্শিদ বাংলাদেশে আরেকজন খুঁজে পাবো কিনা সন্দেহ রয়েছে, ঠিক কিনা বলুন? আমার প্রিয় ভাইরা, বলতে চাচ্ছিলাম যেটা আমাদের আলেমদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। এই যে ইসলামী বিশ্ববিদ্যালয় আজকে চট্টগ্রামে হলো, এই ইসলামী বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রথম চেয়ার টেবিলের টাকা হুজুর দিয়েছিলেন, ল্যাপটপ সেখানে, কম্পিউটার তারা কিনতে পারছিল না, হুজুর কেবলা নিজের পকেট থেকে পয়সা দিয়ে কিনে দিয়েছিল। সুবহানাল্লাহ বলবেন না? এই জাতের একজন পীর মুর্শিদ পৃথিবীর জন্য, উম্মার জন্য আজকে অনুকরণীয়। আজকে আলেমগণ এই সমাজ থেকে চলে যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাখাযান নাসু রুউসান।
জুহালা, জাহেলদেরকে নেতা বানাবে। যে সমস্ত নেতাদের কাছে দ্বীনের কোনো এলম নেই, দ্বীনের কোনো সমাজ নেই, তাদের কাছে গিয়ে আজকে মানুষ কি দিচ্ছে, ধর্ণা দিচ্ছে, ঠিক কিনা বলুন? আপনারা জানেন, স্বাধীনতার পর থেকে বাংলাদেশে নায়েবে রসুল ওলামায়ে কেরামগণ জাতীয় সংসদের সদস্য হওয়া থেকে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান এবং মেম্বার সহ সবগুলো হয়েছে। আমি প্রশ্ন করব, বাংলাদেশে আজ পর্যন্ত কোন আলেম চেয়ারম্যান, মেম্বারগিরি, উপজেলা চেয়ারম্যান, এমপি হওয়ার পরে পাঁচটি টাকা দুর্নীতি করেছে, আজ পর্যন্ত কেউ বের করতে পারে না, ঠিক কিনা বলো না? বাংলাদেশে দুইজন আলেম মন্ত্রী ছিলেন, তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। ওয়ান ইলেভেনের পরে চেষ্টা করেছিল চেষ্টা করেছিল তারা কোনো দুর্নীতি করছে কিনা, পাঁচটি টাকা কোনোখান থেকে তারা খাইছে কিনা, চেষ্টা করেছিল, একটি টাকা, পাঁচটি পয়সা চুরি করেছে, দুর্নীতি করেছে, কোনো প্রমাণ দিতে পারে না, ঠিক কিনা বলে? এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আলিমু আমিনুল্লাহি ফিল আরদ, এই জমিনের উপর যদি আমানতদার থাকে আলেমরাই থাকে, ঠিক কিনা বলুন? আগামীতে এদেশের ওলামা সমাজ যদি সংসদের ভিতর আইন প্রণেতা হিসেবে যদি প্রবেশ করতে পারে, আমরা আশা করতে পারি বাংলাদেশের থেকে দুর্নীতি, চাঁদাবাজি, সবগুলো অন্যায় অবিচার এই আইন প্রণেতারা বন্ধ করে দিতে পারবে একটি সংসদে আওয়াজ তুলে, ঠিক কিনা বলুন? যারা বলুন ঠিক কিনা বলুন? এই জন্য আলেমদের বলবো, আমরা শুধু মসজিদের ইমামতি, মাদ্রাসা শিক্ষকতা সেগুলোর উপর নিজের জীবনকে সীমাবদ্ধ না রেখে ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রীয় ক্ষেত্রে প্রত্যেকটি পরতে পরতে আলেমদেরকে অবদান রাখার জন্য একটি সুবর্ণ সুযোগ এসে গিয়েছে, ঠিক কিনা? আমরা সেটাকে কাজে লাগাবো। মরহুম হুজুর কেবলা মজলিসুল উলামা গঠন করার পরে বায়তুশ শরফ মসজিদের দোতলায় মিটিং করেছিলেন। কক্সবাজারের রেক্টর সাহেব আল্লামা মুজাহির আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন, শাইখুল হাদিস আল্লামা নেসারুল হক সাহেব তিনি ছিলেন, মরহুম হুজুর কেবলা ছিলেন, ফেনীর মৌলানা আব্দুল লতিফ সাহেব রহমতুল্লাহ আলাইহি ছিলেন, মৌলানা শামসুল ইসলাম হেলালি রহমতুল্লাহ আলাইহি ছিলেন, অন্যান্য আলেমরা তো ছিলেনই। বলতে চাচ্ছিলাম, এই মজলিসুল উলামা গঠন করার পেছনে মজলিসুল উলামার উদ্দেশ্য কি, করণীয় কি, সেগুলো বলছিলেন হুজুর কেবলা বলছিলেন, আমি চাচ্ছি অতীতে আমাদের দেশের মানুষরা জানতো আলেমরা শুধু নে দে না, ঠিক কিনা? আর ওরা নিতে জানে, দিতে জানে না। তার মানে আলেমরা ল পড়েছে, দ পড়ে নাই, ঠিক কিনা বলুন? মানে ল এটাই পড়ছে, দ পড়ে নাই। হুজুর কেবলা বলেছিলেন, একজন মসজিদের ইমাম তিনি যদি চেষ্টা করেন, উদ্যোগ যদি গ্রহণ করেন, এলাকার মধ্যে একটি মহিলা, একটি মেয়ে বিয়ে দিতে পারতেছে না তার পরিবারের আর্থিক অক্ষমতার কারণে, মসজিদের ইমাম সাহেব যদি মিম্বরে দাঁড়িয়ে বলেন, এটা আমার হুজুরের বক্তব্য, মসজিদের ইমাম সাহেব যদি জুমার দিন বলেন এই পাড়ার অমুকের মেয়েটা বিয়ে দিতে পারতেছে না, আসুন আমরা কয়েকজন একটা কমিটি করি, সকলের সার্বিক সহযোগিতায় এই মেয়েটাকে একটা পাত্রে, উপযুক্ত পাত্রকে আমরা দিব। ইমাম সাহেব যদি উদ্যোগ নেন, সমাজের মানুষ অবশ্যই ঝাঁপিয়ে পড়বে, ঠিক কিনা? এইভাবে যদি একজন ইমাম একটা গরিবের মেয়ে বিয়ে দেওয়ার জন্য যদি উদ্যোগ নেন, ইমাম সাহেবদের প্রতি মানুষের যে একটি শ্রদ্ধা ভক্তি রয়েছে সমাজে আর কারো কাছে নাই, অবশ্যই এই মেয়েটি বিয়ের ব্যবস্থা করা যাবে। একটা ছেলে মেধাবী, লেখাপড়া লেখাপড়া করতে পারতেছে না আর্থিক সংকটের কারণে, ইমাম সাহেব যদি উদ্যোগ নেন এই ছেলেটাকে আমরা যতদূর লেখাপড়া করে লেখাপড়ার ব্যবস্থা করব। এইভাবে যদি সামাজিক উন্নতির উন্নয়নের জন্য, মানুষকে, পরিবারকে, অসহায় মানুষকে স্বাবলম্বী করার জন্য মসজিদ কেন্দ্রিক যদি একজন ইমামের মাধ্যমে এই উদ্যোগ নেওয়া হয়, তাহলে সমাজে আর কোনোদিন সমস্যা, অভাব অনটনে কেউ থাকবে না, ঠিক কিনা বলুন? আমার হুজুর কেবলা বলেছিলেন সেটা, আমার হুজুর কেবলা বলেছিলেন, তিনি বলেছিলেন আমি মজলিসুল উলামা গঠন করতেছি এই একটি কারণে, সে কারণটি হলো ইমামরা শুধু খাবেন না, তারা দিবেন, নিজের পক্ষ পকেট থেকে তো দিতে পারলে ভালো, সামাজিকভাবে যদি উদ্যোগ গ্রহণ করেন এই কাজটি করতে হবে। আজকে মজলিসুল উলামার পক্ষ থেকে আলেমদের খেদমতে আমরা অনুরোধ করব। আমি যখন মসজিদ মিশনের সভাপতির দায়িত্ব ছিলাম, মহানগরীতে ছাব্বিশ বছর দায়িত্ব পালন করেছি, চট্টগ্রামের মধ্যে অনেক এলাকায়, অনেক সমাজে, অনেক ওয়ার্ডে গিয়ে এই ধরনের উদ্যোগ নিয়ে আমরা কাজ করেছি। আমার এখনো পর্যন্ত মনে পড়ে, গরিবুল্লাহ শাহ মাজারের পশ্চিম পার্শ্বে আগুন লেগে একশত পরিবারের মতো সমস্ত ঘর মাল সম্পদ জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। উদ্যোগ নিয়েছিলাম, সমাজের বিত্তবান মানুষদের থেকে কিছু জিনিস আমরা কালেকশন করে সেখানে গিয়ে আমরা দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। এইভাবে যদি প্রত্যেকজন ইমাম, প্রত্যেকজন মসজিদের খতিব, মাদ্রাসার যারা বিভিন্ন দায়িত্বে নিয়োজিত আছেন, একটি সমাজকে আদর্শ সমাজ রূপে গঠন করার জন্য, একটি সমাজের অভাব অনটন দূর করার জন্য একজন ইমাম সাহেব, একজন খতিব সাহেব যদি তিনি সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে উদ্যোগ যদি গ্রহণ করেন, এই সমাজের মধ্যে কোনোদিন অন্যায় অবিচার তো থাকবেই না, অভাব অনটন মোটেই থাকবে না, ঠিক কিনা বলুন? আজকে আমি সকলের প্রতি অনুরোধ রাখবো, আমরা যারা আজকে বিভিন্ন খান থেকে ওলামা হাজারাত এখানে এসেছি, আলেমদেরকে আমাদের এই ধরনের উদ্যোগ গ্রহণ করে অবশ্যই সমাজে আমরা একটি ভূমিকা রাখতে পারবো ইনশাআল্লাহ। হুজুর কেবলা বলেছিলেন, আমার মনে আছে, আমি যখন চট্টগ্রাম বিপণী বিতান নিউ মার্কেট মসজিদের ইমাম ছিলেন, আগ্রাবাদে সেখানে একটি প্রোগ্রামে অন্য একটি সংস্থার মাধ্যমে মিলাদুন নবী মাহফিলে সেখানে আমি কথা বলছিলাম। হুজুর আমার কথাগুলো ভালোভাবে গুরুত্ব সহকারে শুনছিলেন। আমার বয়স তখন মাত্র সাতাশ কি আঠাশ কি সাতাশ বছর সম্ভবত, আমি ইয়াং ছিলাম। হুজুর কেবলা শুনেছেন, হুজুর কেবলা বলছেন মামুনুর রশিদকে আরো কথা বলতে দাও, আমার তাই তো কিছু সময় বাড়িয়ে দাও। হুজুর কেবলা কথা বলছিলেন। আমি বলেছিলাম আজকে শিক্ষার নামে অশিক্ষা কুশিক্ষা, সংস্কৃতির নামে অপসংস্কৃতি, সভ্যতার নামে অসভ্যতা পুরো মুসলিম সমাজকে গ্রাস করে ফেলেছে, ঠিক কিনা বলুন? বিশেষ করে হিলট্র্যাক্টস এলাকায়, পাহাড়ি এলাকায়, উপকূলীয় এলাকায় বিভিন্ন অনইসলামিক এনজিও গুলো মুসলমানদের ইমান আকীদাকে ধ্বংস করার জন্য, আমাদের সন্তানদেরকে বেঈমান বানাবার জন্য বই দিয়ে ফিরি বই দিয়ে, খাতা কলম দিয়ে, টাকা পয়সা দিয়ে যেইভাবে তারা সুদূর প্রসারী উদ্যোগ নিয়ে বাংলাদেশের আগামী প্রজন্মকে তারা বেঈমান মোরতাদ বানাবার জন্য উদ্যোগ নিয়েছে। হুজুর কেবলা বলেছিলেন, ওলামায়ে কেরামদেরকে আমি বলবো, অনইসলামিক এনজিও গুলোর বিরুদ্ধে আপনারা সমাজে কথা অতক্ষণ বলবেন যদি আপনারা এর বিকল্প কিছু তৈরি করতে পারেন। হুজুর কেবলার কত দূরদর্শিতা ছিল। এই জন্য আমি মোজাদ্দেদ বলছি আমার হুজুর কেবলাকে। হুজুর কেবলা বলেন যে অনইসলামিক এনজিও গুলো বিভিন্ন গরিব এলাকায়, পাহাড়ি এলাকায়, পর্বত এলাকায়, বিভিন্ন বিভিন্ন উপকূলীয় এলাকায় মানুষের আর্থিক দুর্বলতার সুযোগ নিয়ে বিভিন্ন এনজিওরা স্কুল খুলে দিয়েছে, ঠিক কিনা? স্কুল খুলে দিয়েছে এবং তাদের উদ্যোগ হলো সেই স্কুলে যে ছাত্রছাত্রী যাবে তাদেরকে টাকা দিবে, কাপড় চোপড় দেবে, বই খাতা দেবে, কলম দিবে। হুজুর বলছেন আপনারা এই সমস্ত এনজিও গুলোর বিরুদ্ধে কথা বলবেন না, যদি বলেন এদেশের মানুষ আপনাদেরকে লাঠি দিয়ে পিটাইয়া সমাজ থেকে বের করে দেবে। আপনারা যদি এর বিকল্প কিছু যদি দেখাতে পারেন তাহলে আপনারা সেদের এই সেবামূলক কার্যক্রমের বিরুদ্ধে কথা বলতে পারবেন, ঠিক কিনা? এটা আমার হুজুর কেবলা এই উদ্যোগ নিয়ে, উদ্দেশ্য নিয়ে মজলিসুল উলামাকে দাঁড় করাইছিলেন। আমি আজকে আহ, আলোচনা যারা করবেন সকলের প্রতি অনুরোধ রাখবো, সালাতুনিয়া বালাগুল উলা পরে ওয়াজ করার পরিবেশ আজ না। ওলামাদের করণীয়ের উপর কিছু কথা আপনারা রাখবেন যাতে আলেমরা আগামীতে উদ্যোগ নিতে পারেন, আপনারাও আলেমদের করণীয় সম্বন্ধে কিছু জ্ঞান আপনারা মাথায় নিতে পারেন, সে অনুরোধগুলো রাখবো।